হচ্ছে লাম্বার স্পন্ডিলাইটিস দিয়ে। এই যে লাম্বার স্পন্ডিলাইটিস রোগটা কি এবং এই রোগটা হলে আমরা কতটা মানে পিছিয়ে পড়ি স্বাভাবিক জীবন থেকে এবং কিভাবে আবার আমরা স্বাভাবিক জীবনে ফিরতে পারি?
দেখো, লাম্বার স্পন্ডাইলাইটিসের সব থেকে বড় মাইনাস পয়েন্ট হলো মানুষের হাঁটা চলাটাকে ব্যাঘাত ঘটে। মানুষ হাঁটতে হাঁটতে কোমরটা লক হয়ে যায়, যেমন বসতে অসুবিধা হয়, উঠতে অসুবিধা হয়, শুলে পড়ে এপাশ ওপাশ করতে অসুবিধা হয়। এগুলো সবই হচ্ছে লাম্বার স্পন্ডাইলাইটিসের প্রবলেম। আজকে এইখান থেকে হাজারো মানুষ ঘুরছে, হাঁটাচলা করছে কিভাবে? যে আমরা ক্র্যাচ নিয়ে হাঁটছি বা আমরা একটা সাপোর্ট নিয়ে হাঁটতে পারছি। নর্মাল হাঁটাচলাগুলো ধীরে ধীরে করে মানুষের ব্যাঘাত ঘটছে এবং হচ্ছে না, সেইভাবে আজকে মানুষের জীবনটা আস্তে আস্তে করে ব্লক হয়ে যাচ্ছে। কিন্তু rangoliayurved মানুষকে আজকে বিনা অপারেশনে, আজকে কারোই কোনো অপারেশন করতে হয়নি। যারা লাম্বার স্পন্ডাইলাইটিস নিয়ে এসছেন, ট্রিটমেন্ট করেছেন বা করছেন, তারা প্রত্যেকেই ধীরে ধীরে করে প্রত্যেকেই সুস্থ হওয়ার রাস্তায় গেছেন। এটা আজকে ডেটে নিশ্চিত করেছে rangoliayurved।
অবশ্যই এই রোগটা যে হওয়ার ক্ষেত্রে আমরা সাধারণভাবে কি দেখে থাকি না, মানুষ অপারেশন পর্যন্ত করতে করতে চলে যান, তাই তো? তো আপনার কাছে কি এরকম পেশেন্ট এসেছেন যিনি অপারেশন একবার বা একাধিকবার করে এসেছেন?
একবার করে এসছে এরকম পেশেন্ট অনেক এসছে, যারা এসছে তারা কিন্তু ভালো নেই।
মানে না, সেটাই বলছি, অপারেশন করার পরে ভালো নেই বলেই তো আপনার কাছে এসছে, ডেফিনেট করে আসবে কেন?
না এসছে, না হলে আসবে কেন? ভালো থাকলে পরে কেউই আসবে না।
আসবে না। তো সেক্ষেত্রে সেরকম পেশেন্ট আপনি ভালো করেছেন।
হ্যাঁ, সবাই আজকে নর্মাল, আজকে হাঁটাচলা করতে পারছেন। rangoli আয়ুর্বেদিকে যারা লাম্বার স্পন্ডাইলাইটিস নিয়ে এসছেন, এরকম হাজারো পেশেন্ট এসছে, তারা আজকে নর্মাল হাঁটাচলা করছেন, এটা নিশ্চিত আছে।
আচ্ছা, তো অবশ্যই আপনারা ফোন করুন। আর